হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন অফারে নিয়ে আসলাম কাতান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান শাড়িগুলো অফার নিয়ে আসলাম। প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কালেকশন চলে আসছে। তো এটা কিন্তু অরিজিনাল রিয়েল কাতানটা পাবেন। এটার ভিতরে একটা আছে জমিনটা আপনার একদম পাতলা হবে, ওইটা কিন্তু প্রাইসটা কম থাকবে। দেখা যায় কম প্রাইসে একটু 100-200 টাকার কমের জন্য আপনারা একটা বাজে কাপড়ের কেরালা কাতান শাড়ি নেবেন না, আপনার অরিজিনালটা দেখে নেবেন। দেখেন কাপড় ধরে দেখে নেবেন, কাপড় ধরে দেখে নেবেন। দেখেন মিনাকারি কাতান শাড়ি চলে আসছে, প্রচুর ডিজাইন আমাদের চলে আসছে কেরালা কাতান একদম অরিজিনালটা ক্যাটালগের। তো এই শাড়িগুলো আজকে আপনারা একটা অফার প্রাইজে পাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে ডিসকাউন্ট অফারে। তো এই অফারটা কিন্তু কেউ মিস করবে না, দেরি করলে কিন্তু পরে আফসোস করবেন, কারণ এত ভালো মানের কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা। 1600 টাকা আপনাদেরকে অরিজিনাল রিয়েল কেরালা কাতান শাড়ি দিচ্ছি। তো প্রত্যেকটা শাড়ি দেখাবো, যার যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং অফলাইনে এসে নিতে পারবেন। আমাদের অফলাইনের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসলে আপনারা এই সুন্দর সুন্দর কেরালা কাতানগুলো পাবেন মাত্র 1600 টাকায়। আমরা শাড়িগুলো আপনাদেরকে বুঝাই দিচ্ছি। দেখেন একদম টার্সেল করা, টার্সেল করা প্রত্যেকটা কাতান। আর জরিটা দেখেন একদম রিয়েল জরি, দেখেন জরিটা দেখলে বুঝবেন একদম স্মুথ একটা রিয়েল জরির কাজ এটা। আর অল ওভার গর্জিয়াস কাজ করা, নেভি ব্লু কালার ভিতরে। দেখেন কত করে ব্লাউজটা দেখাও, কারণ কোয়ালিটিটা যখন আপনারা ধরবেন তাহলে বুঝতে পারবেন যে আমরা আপনাদেরকে অরিজিনাল কোয়ালিটিটা দিচ্ছি অফার প্রাইসে। দেখেন পাটটা দেখেন একদম রিয়েল সাচ্চা জরি, আর এখানে কিন্তু ব্লাউজটা সেলফ কাজ আছে। দেখেন কত সুন্দর একটা কাতান, অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা। এই শাড়িগুলোর যদি রেগুলার প্রাইস জিজ্ঞেস করেন এক একটা শাড়ি 2500-3000 টাকা সেল করা হয়, কারণ এটা আপনারা যখন রিয়েল জরির কাজ এগুলো আপনার কাছে একটা বার্গেনিং দাম চাবে আপনার 3500, 4000 কিংবা 6500 টাকা, তখন আপনি বলবেন 2500 3000 টাকায় সেল করে এগুলা। তো আমরা আপনাদেরকে, আপনারা জানেন মরিয়ম শাড়িঘর কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কিন্তু হোলসেলে এবং অফারে আমরা সব শাড়িগুলো সেল করি, শাড়ি লেহেঙ্গা সেল করি। তো আজকে আপনাদেরকে দেখেন প্রচুর পরিমাণে আমাদের কেরালা কাতান আছে, এই যে দেখেন সব ক্যাটালগ আছে। তো এই শাড়িগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1600 টাকা দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি 1600 টাকা পাবেন। দেখেন নেভি ব্লু কালার, দেখেন আঁচলগুলো দেখেন কত বড় আঁচল, আর ফুল বডিতে কিন্তু ছোট ছোট মিনা করা কাজ করা থাকবে। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। দেখেন জাম কালার ভিতরে ডিজাইনটা দেখেন একদম ডিফারেন্স, আঁচলটা কিন্তু ডিফারেন্স একটা ডিজাইন, আর ফুল বডিটা হবে এটা জাম কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1600 টাকা। দেখেন মানে আঁচলটা দেখেন কতটুকু ডিফারেন্স, একদম আপনার বক্স ডিজাইন একটা আঁচল থাকবে, টার্সেল করা থাকবে, আর বডি ডিজাইনটা দেখেন অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু লাক্সারি স্টাইলের শাড়ি, এগুলো কিন্তু পার্টিতে পরবে, বিয়ের অনুষ্ঠানে আপনারা পরে যাবেন, কেউ কিন্তু দামে আইডিয়া করতে পারবে না যে আমরাই শুধু আপনাদেরকে কম দামে দিচ্ছি, কারণ অন্য অন্য জায়গায় এগুলো 2500 3000 টাকা সেল করা হয়। দেখেন এই একটা কালার, পিঁয়াজ কালার, দেখেন পিঁয়াজ কালারটা মাল্টিমিনা কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 1600 টাকা। এখন কিন্তু বিয়ের মৌসুম চলতেছে, যদি কোনো আপুরা ভাইয়ারা বিয়েতে গিফট করতে চান আত্মীয় স্বজনকে, তারা কিন্তু অবশ্যই এই শাড়িগুলো গিফট করতে পারবেন, কারণ শাড়িগুলো আসলেই অনেক সুন্দর, কারণ এগুলো আমরাও কিন্তু নিজেরা ইউজ করে দেখছি, আত্মীয় স্বজনের জন্য নিছি। তো এই শাড়িগুলো আসলে ভালো মানের একটা শাড়ি, তো প্রাইসটাও কিন্তু রিজনেবল পাচ্ছেন মাত্র 1600 টাকা। দেখেন নেভি ব্লু কালারে সিলভার এবং মাল্টি জরি দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর একটা শাড়ি নেভি ব্লু কালারের ভিতরে, প্রাইসটাও কিন্তু থাকছে মাত্র 1600 টাকা। দেখেন বটল গ্রিন কালার, কালারটা কিন্তু এটা ম্যাচিং, দেখেন সম্পূর্ণ গোল্ড প্লেট জরি দিয়ে কাজ করা থাকবে, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকছে এটা, প্রায় 1600 টাকা। দেখেন ফিরোজা কালারটা কত সুন্দর। বর্তমানে কিন্তু এগুলো রেপ্লিকা একটা জরি দিয়ে কাজ করা হয়, জরিটা কিন্তু গ্লেজ থাকে না, একটু সুতা টাইপের, মনে হবে যে গোল্ডেন সুতার কাজ, আপনারা দেখলে বুঝতে পারবেন। ওগুলো কিন্তু প্রাইস কম থাকবে, ওগুলোই কিন্তু 1600-1800 টাকায় সেল করা হয়। আর আমরা অরিজিনাল কেরালা কাতান দিচ্ছি রিয়েল জরির কাজ, মাত্র 1600 টাকা। দেখেন নেভি ব্লু কালার, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু নতুনত্ব ছোঁয়া আছে, কারণ এগুলো প্রত্যেকটা নিউ ডিজাইন, মাল্টিমিনা কাজ। দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন জাম কালারটা কিন্তু সুন্দর, আঁচলগুলো দেখেন অনেক বড় একটা আঁচল, লং আঁচল, আর ফুল বডিটা হবে এটা জাম কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1600 টাকা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর যারা এখনও মরিয়ম শাড়ি ঘরের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এখন থেকে কিন্তু আমাদের অফার শুরু হয়ে গেছে। আবার পূজার পরে যে ধামাকা অফারটা থাকবে সেই অফারগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন সি গ্রিন কালারটা দেখেন, ওয়াও, একটা যেই আপু পড়বে, এটা কালো শ্যামলা ফর্সা যেই আপুই পড়বে ওয়াও লাগবে, জাস্ট ওয়াও লাগবে। যখন পরবেন লুকটা দেখবেন কত সুন্দর লাগে। দেখেন মেরুন কালারটা দেখেন পুরো গর্জিয়াস, একদম ফাটিয়ে দিচ্ছে কালারটা, এত সুন্দর, প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন বটল গ্রিন কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। দেখেন নেভি ব্লু কালারের ভিতরে মাল্টিমিনা কাজ করা থাকবে, একদম সাচ্চা জড়ি দিয়ে কাজ করা। দেখেন কত সুন্দর একটা শাড়ির প্রাইস মাত্র 1600 টাকা। তারপর দেখেন জাম কালার, আঁচলটা দেখেন একদম পিটানো আঁচল, মাল্টিমিনা কাজ করা থাকবে, আর ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। দেখেন পিঁয়াজ কালার, পিঁয়াজ কালারটা দেখেন ওয়াও কত সুন্দর, এটা হলো পিঁয়াজ কালার, প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন এই একটা বটল গ্রিন কালার, মাল্টিমিনা কাজ করা থাকবে, এটা হলো একদম লাইট সবুজ যেটাকে বলে সেই কালারটা, প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন এই একটা কালার ফিরোজা কালারের ভিতরে, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা সেম প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন বটল গ্রিন কালার, কত সুন্দর একটা শাড়ি, প্রাইস 1600 টাকা। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, এখানে কিন্তু ডাবল ডাবল কালার আছে কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ। দেখেন পেঁয়াজ কালারটা সুন্দর, একদম সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা থাকবে, প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন ব্লু কালার। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যারা সবসময় কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আপনারা সবসময় ভিডিওটা পেয়ে যাবেন। দেখেন জাম কালার ভিতরে মাল্টিমিনা কাজ করা, কত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। দেখেন 1600 টাকায় এই কেরালা কাতান অরিজিনাল রিয়েল জরির কাজের কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।